University of California Los Angeles U C L A ক্যাম্পাসে গাযায় যুদ্ধবন্ধের দাবিতে বিক্ষোভরত শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়েছে ইসরায়েলপন্থীরা। মঙ্গলবার দিনগত রাতে প্যালেস্টাইনপন্থী শিক্ষার্থীদের ওপর হামলা চালায় তারা। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে ক্যাম্পাসে পুলিশ ডাকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ঘটনাস্থলে পৌঁছে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দেয় এলএপিডি। ইউসিএলএ ক্যাম্পাসে সহিংস পরিস্থিতিকে ঘৃণ্য ও অমার্জনীয় বলে আখ্যায়িত করেছেন লস অ্যাঞ্জেলেসের মেয়র কারেন বেইস। চলমান পরিস্থিতিতে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে যোগাযোগ অব্যাহত রয়েছে বলে জানিয়েছেন ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসম।
মঙ্গলবার রাতে নিউ ইয়র্কের কলাম্বিয়া ইউনিভার্সিটির হলে পুলিশের অভিযানের পরই University of California Los Angeles U C L এর ক্যাম্পাসে বসানো প্যালেস্টাইনপন্থীদের তাঁবুতে হামলা চালায় ইসরায়েল সমর্থকরা। এ সময় গাজায় যুদ্ধবন্ধের দাবিতে বিক্ষোভরত শিক্ষার্থীদের ওপর চড়াও হয় তারা। কিল, ঘুষি, লাথি মেরে প্যালেস্টাইন সমর্থকদের ওপর হামলা করে ইসরায়েলপন্থীরা। অনেকে আবার লাঠি ও লোহার পাইপ দিয়ে প্যালেস্টাইন সমর্থকদের ওপর হামলা চালায়। প্যালেস্টাইনপন্থীদের তাঁবুর মধ্যে আতশবাজি ছুড়ে মারে ইসরায়েলের সমর্থকরা। তাদের তাঁবুগুলো উপড়ে ফেলার চেষ্টা করে তারা। এক পর্যায়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে প্যালেস্টাইনপন্থী ও ইসরায়েল সমর্থকরা। উদ্ভূত পরিস্থিতিতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের আহ্বানে ইউসিএলএ ক্যাম্পাসে আসে লস অ্যাঞ্জেলেস পুলিশ। সংঘাতে লিপ্ত দুপক্ষকে ছত্রভঙ্গ করে দেয় তারা। ক্যাম্পাসে বসানো প্যালেস্টাইনপন্থী শিক্ষার্থীদের তাঁবুগুলো থেকে তাদের সরিয়ে দেয় পুলিশ। এক পর্যায়ে পরিস্থিতি শান্ত করে ক্যাম্পাসের নিয়ন্ত্রণ নেয় আইন শৃঙ্খলা বাহিনী। Masum Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।